নমস্কার, the report স্বাগত। দুর্গন্ধের উৎস খুঁজতে গিয়ে প্রকাশ্যে এলো হাড়হিম করা ঘটনা। প্লাস্টিক বন্দি প্রৌঢ়ার দেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো মহেশতলা উনিশ নম্বর ওয়ার্ডে। কাঠগড়ায় পুত্র এবং পুত্রবধূ। স্থানীয় সূত্রে খবর, দত্তবাগানের শিব মন্দির এলাকায় ছেলে ও বৌমার সঙ্গে থাকতেন বছর ষাট বয়সী প্রবীণা প্রভানাথ। ছেলের বিয়ের পর থেকেই ধীরে ধীরে অশান্তি শুরু হয় প্রভা দেবীর বাড়িতে। মূলত জমি জমা নিয়েই অশান্তি হতো বলে অভিযোগ করছেন স্থানীয়রা। গতকাল সন্ধেবেলায় প্রতিবেশীরা দুর্গন্ধের উৎস খুঁজতে গিয়ে নজরে আসে বাড়ির পরিত্যক্ত ঘরে পেছনের আগাছায় পড়ে রয়েছে প্লাস্টিক বন্দি প্রভা দেবীর নিথর দেহ।
এই বারান্দাটায় ওর মা আর মেয়ে থাকতো, মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েকেও মারার চেষ্টা করেছিল, মেয়েটা চলে গেছে।
বহুবার চলে গেছে।
আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে, আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত। এখন ওর মাই এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে, গ্যাস দখল করে নিয়েছে, টিভি ভেঙে দিয়েছে, এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে।
ওই ঘরটা দেখিয়ে দাও, আচ্ছা, ঘরটা দেখিয়ে দাও, ওই ঘরে থাকতো।
তা ওর মাকে অনেকবারই মারতে গেছে, মেরেছে। আমরা বলেছি থানায় জানাও, পুলিশ জানাও, মা ছেলের জন্য পারিনি, সেই জন্য এখন এই সুযোগটা, এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন।
তুই আমিও অনেকবার বলেছি।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে বিজয় নাথ,
বিজয়নাথ, ওর মার নাম প্রভানাথ
আর মায়ের নাম?
মায়ের নাম প্রভা নাথ।
নাথ।
ওই মানে একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
একটি ছেলে একটি মেয়ে।
কি দিয়ে মারা হয়েছে কিছু জানা গেছে?
মেয়ের নাম হলো সুজাতা নাথ। সুজাতা নাথ।
সেটা আমরা কি করি, অত্যন্ত বদমাশ বউটি বেশি মানে অশান্তিটা লাগাতো সবসময়।
হ্যালো,
স্বামী আসলেই তাকে
কিন্তু প্লাস্টিকের মধ্যে মোড়া ছিল কেন?
উমড়ে গেছিল।
মুড়ে রেখেছিল, হয়তো এখান থেকে পাচার করে গঙ্গায় ফঙ্গায় ফেলবে, এরকম একটা কিছু প্ল্যান হতে পারে।
এ দৃশ্য দেখে কার্যত হতবাক প্রতিবেশীরা। সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিলে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে মহিলাকে উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রৌঢ়াকে খুন করেছে ছেলে এবং বৌমা।
আমাদের আমাদের হচ্ছে পলাশ কাকা গিয়ে বলছে যে মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন আমরা উঠলাম, উঠে বলছে কি মার্ডার হয়েছে, তখন বলছে বিজয়ের মাকে কেউ মার্ডার করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা এইভাবে জানতে পারলাম। তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিজয়তে বলছে আমি কিছু জানি না, ওনার বউ বউকে বলা হচ্ছে, বলছে আমার বিচ্ছিরি গন্ধ আসছে, মুখে পুরো স্পট বসে গেছে রক্ত, মানে আমরা যেভাবে দেখেছি।
আচ্ছা।
আর মুখে কিছু চাপ মানে ব্ল্যাক পলিথিন দিয়ে চাপা দেওয়া ছিল মুখ, মানে পুরো শরীরটা, শুধু না নাইটিটা দেখা যাচ্ছিলো, আদারওয়াইজ কিছু দেখা যাচ্ছিল না।
আচ্ছা,
তো তার জন্য আমরা দেখলাম, দেখে আমরা সবাই মিলে গেলাম, দেখে আর আরো অনেক অফিসাররা এসেছিলো, এসে অনেক কিছু বুঝে ওনারা নিয়ে গেল।
হ্যাঁ,
আমরা দেখেছিলাম কালো পলিথিন, মানে মোটা একটা কালো পলিথিন জড়ানো ছিল, জড়িয়ে এবার ওখানে ফেলে, মানে দেয়ালের একটা কোণে ফেলে রাখা ছিল।
আচ্ছা
ছেলেই মেরেছে, আমরা শিওর ছেলেই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে।
আচ্ছা,
দু তিনবার মাকে কাঠারি দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, তারপরে ওই ওই ছেলের বউটাই মেরেছে, আমরা শিওর যে ওনার ছেলের বউটাই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে, আর কারোর কাজ হবে না। পাড়ার পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেক কিছু মানে জিজ্ঞাসা করলো, সবার নাম্বার মানে সবকিছু নিয়ে।
পুলিশ এসেছিল?
তারপরে এখন আমরা যখন দেখলাম মানে বিচ্ছিরিভাবে খুন করা হয়েছে ওনাকে, মানে ওই রকম করে কেউ কাউকে করেনি।
যাদের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ ছেলে বিজয়নাথ ও বৌমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। কিভাবে খুন করলো, কিভাবে খুন হলেন তা জানতে শুরু হয়েছে তদন্ত। The report, Kolkata bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।